আসসালামু আলাইকুম। হৃদয় বাগেরহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি সাথে আছি বাবু। প্রিয় ভিউয়ার্স, আজকে দেখানোর চেষ্টা করব বাগেরহাটের অন্যতম তিনটি থানার যাতায়াতের যে মেইন হাইওয়ে সড়ক, মোড়লগঞ্জ, শরণখোলা, রায়েন্দা, বাগেরহাট, পিরোজপুর বাগেরহাট সড়কের সাথে সংযোগ যে হাইওয়ে সড়কটা, তো এই সড়কের যে এত বেশি মুগ্ধতা, সৌন্দর্য, তো আমি তুলে ধরার চেষ্টা করছি আমার মতো করে। তো আমি ভিডিওটা শুরু করেছি দৈবঘাটি বাজার থেকে। তো এর আগে আমি দৈবঘাটি বাজারের ভিডিও দিয়েছি, আমতলার ভিডিওর ভিডিও দিয়েছি, নব্বই রশি নব্বই রশি এলাকার ভিডিও দিয়েছি, আম এরপরে কালিকাবাড়ি এলাকার ভিডিও দিয়েছি। এছাড়াও মোড়লগঞ্জের কয়েকটি এলাকা, কয়েকটি দুর্গম এলাকা, যেটা আসলে অনেকেই চেনে না, যারা এই এলাকা থেকে বাহিরের বা দূরের, হয়তো অনেকে নামও শোনে নাই, সেই সব এলাকার আমি ভিডিও প্রকাশ করেছি। যারা দেখেছেন খুবই আবেগ আপ্লুত হয়েছেন এবং শেয়ার করেছেন, সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। তো যাই হোক, আজকে আমি এই দৈবঘাটি থেকে কালিকাবাড়ি পর্যন্ত যাব এবং এই রাস্তার যে সৌন্দর্য মুগ্ধতা তুলে ধরার চেষ্টা করব। এখন প্রচণ্ড গরম, তীব্র গরম, তবে এই রাস্তাটায় ঢুকলে কিন্তু একটা শান্তি পাবেন। কেমন, রাস্তার দুই সাইডে গাছগাছালিতে পরিপূর্ণ, রাস্তাটা একটু শীতল শীতল ভাব আছে। বিশেষ করে আমি যখন আসছি তখন ঠিক বিকাল চারটা, যার কারণে তেমন একটা গরম আমি অনুভব করি নাই, খুব সুন্দর ছিল। আর বিশেষ করে মোংলার যে হাইওয়ে রাস্তা, খুলনা মোংলা যে হাইওয়ে রাস্তাটা, ওই রাস্তায় এই টাইমে গেলে বা তিনটা আড়াইটা বা চারটার দিকে গেলেও গরমে এত বেশি তীব্রতা, মনে হয় যে ফুটন্ত পানির ভিতর যদি কেউ পড়ে তখন যে অবস্থা হয়, ঠিক ওই রাস্তাটার ওই ওরকম অনুভূত হয়। তো সেদিক দিয়ে মোড়লগঞ্জের যে হাইওয়ে রাস্তাটা, এই রাস্তায় কিন্তু মানে খুবই একটা মানে শান্তি অনুভূত হয়েছে। মানে রাস্তায় গাছগাছালি দিয়ে পরিপূর্ণ, এজন্যই বলে যে গাছ লাগান পরিবেশ বাঁচান, এবং গাছের বিকল্প কিছু হইতে পারে না। গাছ যেমন সৌন্দর্য বৃদ্ধি করে, তেমন মানুষকে শান্তি দেয়, অক্সিজেন দেয়, বেঁচে থাকার যে গাছ মানুষের বেঁচে থাকার জন্য এবং পরিবেশের জন্য যে কত বড় ভূমিকা রাখে, সেটা গাছ যেখানে নেই তারাই অনুভব করে। তো আমাদের বাগেরহাটে বিশেষ করে সবুজ বর্ণ দিয়ে ঘেরা, গাছগাছালি দিয়ে ঢাকা। কিছু কিছু এরিয়া আছে যেখানে গাছগাছালি কম, তাছাড়া বেশিরভাগ এরিয়াতেই গাছগাছালিতে পরিপূর্ণ, যার জন্য আমরা বাগেরহাটকে নিয়ে গর্ব করি বা আমাদের বাগেরহাটের গর্বের যে বিষয়গুলো, পান, সুপারি, নারকেল, মাছ, বিশেষ করে মাছের ভূমিকা অপরিসীম। তো আমাদের বাগেরহাটে মাছের জন্য খুবই খুবই বিখ্যাত। শুধু মাছ না, নারকেল, সুপারি, পান, বিশেষ করে এই জিনিসগুলোর জন্যই বেশি বিখ্যাত। মানে সারা বাংলাদেশ সহ দেশের বাহিরে রপ্তানি হয় আমাদের চিংড়ি মাছ সহ নারকেল, সুপারি, পান এগুলা। তো যাই হোক, আমাদের বাগেরহাটের অন্যতম তিনটি থানা মোড়লগঞ্জ, রায়েন্দা, শরণখোলা, এই রাস্তা দিয়ে যেতে হয় যদি পিরোজপুর থেকে আসেন বা কচুয়া থেকে আসেন বা বাগেরহাট থেকে আসেন, এই রাস্তা নিয়ে যেতে হয়। আর মোংলা থেকে আসার অন্য দিক থেকেও অন্য পথ আছে। এছাড়াও পিরোজপুর থেকে নদীপথেও আসা যায়, মোড়লগঞ্জ হয়ে আসা যায়, বিভিন্ন দিক থেকে আসা যায় মোটামুটি। কিন্তু বাগেরহাট সদর থেকে আসলে এই রাস্তা দিয়ে আসতে পারবেন। এছাড়াও নদীপথেও আসা যায়, মোড়লগঞ্জ, শরণখোলা, রায়েন্দা। তো আমি আমার ব্লগ ভিডিওর সুবাদে অনেক আগেই রায়েন্দার যে একটা রিভার ভিউ পার্ক হয়েছে, মিনি কক্সবাজার যেটাকে বলে, আমি সেটা প্রকাশ করেছিলাম ভিডিওর মাধ্যমে, আমি গিয়েছিলাম। তো আবারও চেষ্টা করব খুব শীঘ্রই মোড়লগঞ্জ জের পরে শরণখোলা এবং রায়েন্দাকে তুলে ধরার। আমি যেহেতু কন্টেন্ট করছি, অনেকেই রিকোয়েস্ট করে থাকেন সবার এলাকায় আসার জন্য। যেহেতু আমি একা মানুষ, টাইম বের করে করে আসতে হয়, আমার কর্মের তাগিদে হয়তো বলার সাথে সাথে আসতে পারি না, কিন্তু আমি আপনারা যেসব এলাকার রিকোয়েস্ট জানান আমি লিস্ট করে করে রাখি এবং সময় বের করে করে এক একদিন এক একটা এলাকা তুলে ধরার চেষ্টা করছি। তো খুবই মনোমুগ্ধকর এই এলাকাগুলোতে আমি আমার এত বেশি ভালো লাগে গ্রামঘাটগুলো ঘুরে ঘুরতে বা ঘুরে দেখাতে, যেটা আমি আমার একটা নেশায় পরিণত হয়ে গিয়েছে এই গ্রাম এলাকাগুলো বা এই আমাদের পাশের থানাগুলো। আমাদের পাশের থানাগুলো বলতে আমি বাগেরহাট সদরে বসবাস করি। আমাদের পাশের থানাগুলোকে বা বাগেরহাটকে প্রমোট করতে আমার খুব বেশি ভালো লাগে মানুষের সামনে তুলে ধরতে। তো আমি এখন এই যে চলে এসেছি নব্বই রশি, খুবই সুন্দর একটি এলাকা। এর আগে আমি এই পোলেরহাট বাজার, বাম দিক থেকে পোলেরহাট যেতে হয়, পোলেরহাট, চিংড়িখালি, এছাড়াও নারকেলবাড়িয়া এলাকা আমি ভিডিও দিয়েছি, যারা দেখেন নাই পেজের ভিডিওতে গেলে দেখতে পাবেন। সব এলাকার মোটামুটি আমি যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। তো এছাড়াও এর আশেপাশে যেসব ইউনিয়ন আছে, যে গ্রামগুলো আছে, আপনারা কমেন্ট করবেন, আমাকে জানাবেন কোন কোন এলাকা কার বা কোন এলাকায় কোন এলাকা এর আশেপাশ পার্শ্ববর্তী এলাকাগুলোর নাম আমাকে জানাবেন। আসলে নাম না জানলে আমি তো আর আসতে পারবো না, তো যার কারণেই আপনারা কমেন্ট করবেন, আপনাদের এলাকাগুলোর নাম জানাবেন, তাহলেই আমি আসতে পারবো। তো আমার কাছে বেশ কিছু এলাকার রিকোয়েস্ট আছে যেগুলো আমি সামনে আসার চেষ্টা করছি। এখন প্রচণ্ড গরম, তীব্র গরমে রাস্তায় বের হওয়া যাচ্ছে না, যার কারণে যতটুকু পারছি বিকাল টাইমে বা সকাল টাইমে এক একটি এলাকায় আসার চেষ্টা করছি। তো আসলে দূরের এলাকাগুলোতে সকালে বা বিকালে অল্প সময়ের জন্য এসে হয় না, যদি একটু বেশি সময় দিতে পারি তাহলে হয়তো অনেক এলাকাগুলো কভার করা যায়। তো সেই কারণেই চেষ্টা করছিলাম যে একটু ঠান্ডাটা একটু গরমের তীব্রতা একটু কমে ঠান্ডা আসলে হয়তো দূরের এলাকাগুলোতে আমি যাব বা আমার মতো করে তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের এলাকার সৌন্দর্য এবং বাগেরহাটের যে বাগেরহাট মোড়লগঞ্জের যে হাইওয়ে রাস্তার যে মুগ্ধতা, সৌন্দর্য সবাই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আমাদের বাগেরহাট এবং মোড়লগঞ্জের রাস্তার সৌন্দর্য, মুগ্ধতা, মানে আমি জানি যে এর আশেপাশে পার্শ্ববর্তী যে এলাকাগুলো, ভিতর দিকে যেসব এলাকা আছে খুবই সুন্দর এবং মুগ্ধতায় সেরা। আমি যে কয়টি এলাকার ভিডিও দিয়েছি সব কয়টি এলাকার ভিডিওই মোটামুটি খুব ভালো রেসপন্স পেয়েছি, সবাই শেয়ার করেছেন। তো আমি চলে এসেছি আমতলা বাজারের কাছাকাছি। তো এখান থেকে আমতলা থেকে পুটিখালি কিন্তু খুবই কাছে। আমি পুটিখালির এলাকার কয়েকটি ভিডিও দিয়েছি, যেমন পুটিখালির ইউনিয়নের ভাটখালি, সোনাখালি, পুটিখালি গ্রাম। তো এছাড়াও আরও যে কয়টি পুটিখালির যে কয়টি এলাকা বাদ আছে, যে কয়টি গ্রাম বাদ আছে, আমি চেষ্টা করব তুলে ধরার জন্য আমার মতো করে। পঞ্চকরণের ভিডিও দিয়েছি। তো আমতলা খুবই মনোমুগ্ধকর একটি এলাকা। তো এর আশেপাশে আমি পশ্চিম দিকের পুটিখালির কয়েকটি ভিডিও প্রকাশ করেছি, কিন্তু পূর্ব দিকে কি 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 গ্রাম আছে বা কোন এরিয়ার ভিতর পড়েছে আপনারা যারা এখানকার আছেন জানাবেন, আমি চলে আসব। তো আমি যতটুকু জানি এটা এই আমতলী বা এখানকার এরিয়াটা হচ্ছে বলইবুনিয়া ইউনিয়নের ভিতর। তো আমি এখন যেখানে আছি এটা অবশ্যই বলইবুনিয়া গ্রাম, আমি যতটুকু জানতে পেরেছি। তো এখানে কিন্তু খাল কাটার কাজ চলছে, খুবই মনোমুগ্ধকর, যেটা আমি কিছুদিন আগে একটা রিলস ভিডিওর মাধ্যমে তুলে ধরেছিলাম যে এই খাল কাটার কাজ চলছে। আর আমি খুব শীঘ্রই আসছি এই বলইবুনিয়ার ভিতরের যে আর যে গ্রামগুলো আছে তুলে ধরার জন্য। তো বলইবুনিয়া ইউনিয়নের আর কয়টি গ্রাম আছে এবং এই গ্রামের কারা কারা আছেন, সব কয়টি গ্রাম নামগুলো একটু কমেন্টে জানাবেন, তাহলে আমার হয়তো আসতে সুবিধা হবে বা তুলে ধরতে সুবিধা হবে। খুবই মনোমুগ্ধকর লাগছে, খাল কাটার কাজ চলছে। তো এখন আমি যাচ্ছি কালিকাবাড়ির দিকে। যদিও কালিকাবাড়ির কয়েকটি ভিডিও, কালিকাবাড়ি মেলা চলছে, কয়েকটি ভিডিও আমি প্রকাশ করেছি ইতোমধ্যে, সবাই খুবই শেয়ার করেছেন, পজিটিভলি নিয়েছেন। এবং কালিকাবাড়ি মেলায় যে প্রবেশ, যে টিকিট বিক্রি হচ্ছে, র্যাফেল ড্রয়ার মঞ্চে বাগেরহাট নিয়ে দুই দুইটি গান দুই দিন করে আমি গেয়েছি, সবাই শুনেছেন, সবাই পজিটিভলি নিয়েছেন। একটি গান বাগেরহাটের পোলাপান দেশের সেরা নাম্বার ওয়ান, যেটি আমার পেজ থেকে ইতোমধ্যে ভাইরাল হয়েছে। আরও একটি গান অলমোস্ট সত্তর কে ভিউজ, আমাদের আমাগো সাদের বাগেরহাট আঞ্চলিক গান, এই গানটি প্রবেশ পরিবেশন করেছি। তো যাই হোক, বিশেষ করে মেলার কমিটির দায়িত্বে যারা আছেন, বিশেষ করে জাহাঙ্গীর ভাই খুবই ভালো মনের একজন মানুষ, সবাই খুব আন্তরিকতার সাথে আমাকে সুযোগ করে দিয়েছেন ওখানে কথা বলার জন্য এবং গান পরিবেশন করার জন্য। তো যাই হোক, মেলাটা হয়তো বারো তারিখ পর্যন্ত থাকবে। তো যাই হোক, আর যারা আমার এইসব এলাকার যেসব ভিডিও আমি ছেড়েছি, যারা দেখেন নাই পেজে গিয়ে দেখবেন, অনেক এলাকার ভিডিও আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভিডিওটি আর দীর্ঘ করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।